নমস্কার, আপনাদের সাথে আজকের নিউজ রিপোর্টে আমি ঈশিতা। আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ টিভি। নিয়ে এসেছি আজকের বিশেষ খবর। চোখ রাখবো সংবাদ শিরোনামে। নির্দেশ ঘোষণা, রাজ্যের সতেরোটা ওষুধ উৎপাদনের বন্ধের জন্য নির্দেশ দিল স্বাস্থ্য ভবন। চলতি অর্থবর্ষে উননব্বই লক্ষ বাড়ি তৈরি হচ্ছে পিএম আবাস যোজনায়, অর্থনৈতিক সমীক্ষা। ভোটের মুখে বড় ধাক্কা কেজরির, টিকিট না পেয়ে আপ ত্যাগ আটজন বিধায়কের। দ্রৌপদী মুর্মু অসহায়, রাষ্ট্রপতির মর্যাদায় আঘাত হেনেছেন সোনিয়া, বিবৃতি রায়সিনা হিলসের। শুল্কমুক্ত ক্যান্সারের ওষুধ মেক ফর the ওয়ার্ল্ডের দিকে এগোচ্ছে ভারত, রাষ্ট্রপতি মুর্মু। দেশে তিন গুণ দ্রুত কাজ চলছে, কেন্দ্রীয় সরকারের প্রশংসা রাষ্ট্রপতি। তো জানতে চোখ রাখবো আজকের প্রথম খবরের দিকে। স্যালাইনের পরে এবার ওষুধ উৎপাদনে বন্ধের নির্দেশ দেওয়ার পরে শুক্রবার ফার্মা ইমপ্লেক্স ল্যাবরেটরি সতেরোটি ওষুধ নিষিদ্ধ ঘোষণা করল স্বাস্থ্য ভবন। সরকারি হাসপাতালে ওই সংস্থার ওষুধ বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। মূলত বারুইপুরে ওষুধ উৎপাদনকারী কারখানায় তিন দিন অভিযান চালিয়েছে সেন্ট্রাল এবং স্টেট ড্রাগ কন্ট্রোল। তারপরে এই নির্দেশ দেওয়া হয়েছে স্বাস্থ্য ভবনের তরফ থেকে। বুধবার স্বাস্থ্য ভবনের তরফে বারুইপুরে ওই ওষুধ উৎপাদনকারী সংস্থা উৎপাদন বন্ধ করার নির্দেশ দেওয়া হয়। তারপরে আজ শুক্রবার সমস্ত সরকারি হাসপাতালে বলা হয়েছে যে সতেরোটি ওষুধ ব্যবহার করা হচ্ছে, সেগুলি উৎপাদন ইতিমধ্যেই বন্ধ করতে হবে। মেদিনীপুর মেডিকেল কলেজে স্যালাইন কাণ্ডের পরে ওষুধ নিয়ে উঠেছে তরজা শুরু হয়েছে। স্যালাইন কাণ্ডে ক্রমশই বাড়ছে বিতর্ক। নিষিদ্ধ হওয়া স্যালাইন ব্যবহার করা হচ্ছে Kolkata সহ রাজ্যের বিভিন্ন হাসপাতালে। সেই স্যালাইন ব্যবহার করার পরে অসুস্থ হয়ে পড়েছিলেন চার প্রসূতি। তাদের মধ্যে একজনের মৃত্যু হয়, বাকি তিনজনকে ভর্তি করা হয়েছে এসএসকেএম হাসপাতালে। একজন হাসপাতাল থেকে বাড়ি ফিরেও বাকি দুইজন এখনো ভর্তি রয়েছে। একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক, অন্যজন আইসিডিউতে ভর্তি রয়েছে বলেই জানা গিয়েছে। ওষুধের তালিকায় যে সমস্ত ওষুধগুলিকে স্বাস্থ্য ভবনের তরফ থেকে বাতিল করা হয়েছে, সেই সতেরোটি ওষুধের তালিকায় নথিভুক্ত রয়েছে। Number one, amoxicillin I P five hundred milligram. Number two, ciprofloxacin injection I P two milligram per millilitre. Number three, dextrose injection I P twenty five percent in one hundred millilitre bottle. Number four, dextrose solution injection I P five percent follow fill and seal process. Number five, metronidazole infusion I P. Number six, sodium chloride and dextrose injection I P from fill and seal process. Number seven, sodium chloride infusion three percent. Number eight, sodium chloride injection I P zero point nine percent. Number nine, cefepime injection one gram per vial. Number ten, ampicillin sodium injection I P five hundred milligram per vial. Number eleven, dextrose injection ten percent. Number twelve, levofloxacin infusion five milligram per milliliter, one hundred milliliter bottle. Number thirteen, Menthol infusion I P twenty percent one hundred milliliter bottle. Number fourteen, ofloxacin infusion two hundred milligram per one hundred milliliter. Number fifteen, pediatric maintenance electrolyte solution. Number sixteen, paracetamol infusion one thousand milligram per milliliter. Number seventeen, sodium chloride injection I P zero point nine percent normal or isotonic saline. শুক্রবার সংসদের অর্থনৈতিক সমীক্ষায় দু হাজার চব্বিশ থেকে পঁচিশে জানিয়েছেন, দেশের শহরাঞ্চলে প্রধানমন্ত্রী আবাস যোজনায় পিএমএওয়াই ইউ আওতায় মোট এক কোটি আঠেরো লক্ষ বাড়ির অনুমোদন মিছিলে। শহরাঞ্চলে স্থায়ী আবাস প্রদানের ক্ষেত্রে কেন্দ্র সরকার দু হাজার পনেরো সালে পিএমএওয়াই ইউ চালু করেন। দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে অতিরিক্ত এক কোটি পরিবারকে সহায়তা করার জন্য P M A Y U two point zero চালু করা হয়েছিল। উননব্বই লক্ষেরও বেশি বাড়ি তৈরির কাজ শেষ। দু হাজার চব্বিশ থেকে পঁচিশে আর্থিক বছরে প্রাক বাজেটে নথিতে বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালে দু হাজার চব্বিশ পর্যন্ত মোট এক কোটি আঠেরো লক্ষ বাড়ির অনুমোদন দেওয়া হয়েছে, যাদের মধ্যে এক কোটি চোদ্দ লক্ষ বাড়ির ভিত তৈরি করা হয়ে গিয়েছে আর উননব্বই লক্ষেরও বেশি বাড়ির তৈরির কাজ শেষ হয়ে গিয়েছে। বর্তমানে উনত্রিশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে P M A Y U two point zero এর জন্য চুক্তিতে স্বাক্ষর করছে। শহরাঞ্চলে স্থায়ী আবাস শহরের স্থায়ী আবাসের দেওয়ার জন্য দু হাজার পনেরো সালে কেন্দ্রে পিএমএওয়াই ইউ চালু করেন। পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত মোট এক কোটি আঠেরো লক্ষ বাড়ি তৈরির অনুমোদন দেওয়া হয়েছে, যাদের মধ্যে এক কোটি চোদ্দ লক্ষ বাড়ির ভিত তৈরি করা হয়ে গিয়েছে আর উননব্বই লাখেরও বেশি বাড়ি তৈরি কাজ শেষ। এর পাশাপাশি আবারও এক কোটি পরিবারকে সাহায্য করার জন্য দু হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসে P M A Y U two point zero চালু করা হয়েছে। বিধানসভা নির্বাচনের আগে বড় ধরনের ধাক্কা। পাঁচই ফেব্রুয়ারি নির্বাচনের আগে মাত্র আর দিন পাঁচেক সময়, তাতেই আদিম পার্টি ছাড়লেন আটজন বিধায়ক। বৃহস্পতিবার তারা ইস্তফা দেন। তাদের এবারের ভোটে প্রার্থী করেনি আপ। এই নিয়ে তাদের মধ্যে ক্ষোভ ছিল আগে থেকে। শেষে নির্বাচনের পাঁচ দিন আগে দল ছাড়লেন এই আটজন। এই বিধায়কদের অধিকাংশই তাদের ইস্তফাপত্র সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং তারা দুর্নীতিতে অভিযোগের আপকে কড়া আক্রমণ করেছেন। আম আদমি পার্টি জাতীয় আহ্বায়ক অরবিন্দ কেজরিওয়ালা পাঠানো ইস্তফাপত্রে বিধায়ক তাদের দল ছাড়ার কারণও জানিয়েছেন। মহুরিল কেন্দ্রে নরেশ যাদব লিখেছেন, দুর্নীতির বিরুদ্ধে লড়তে আম আদমি পার্টি উত্থান হয়েছিল, কিন্তু এখন আপ নিজেই দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। সততার রাজনীতি করবে আম আদমি পার্টি, এটা ভেবেই দলে যোগ দিয়েছিলাম, কিন্তু আজ আর কোথাও সততা দেখতে পাচ্ছি না। তিনি একশো শতাংশ সৎভাবে কাজ করেছেন। তিনি এও লেখেন যে আম আদমি পার্টিতে এখনও কয়েকজন সৎ রাজনৈতিক করেন, তাদের সঙ্গে বন্ধুত্ব সব সময় থাকবে। পাশাপাশি নরেশ যাদব লিখেছেন, কর্তৃত্ব জানিয়েছি আমি আম আদমি পার্টির দুর্নীতির জন্যই তিনি দল ছাড়তে বাধ্য হয়েছেন, তাই দলের সব পদ থেকে ইস্তফা দিয়েছেন তিনি।
এদিকে আরও একজন লিখেছেন, তিনি এবং অন্য ছয়জন বিধায়ক আপ প্রাথমিক দিকে সংসদ পদ থেকে পদত্যাগ করছেন। তারা দিল্লি বিধানসভা অবক্ষয় রামনিবাস গোয়ালের কাছে তাদের ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন। দিল্লির আসন্ন বিধানসভা নির্বাচনে প্রথমে নরেশ যাদবকে ভোটের টিকিট দিয়েছিল আপ, তারপরেই টিকিট বাতিল করে মহরৌল বিধানসভা কেন্দ্রে মহেন্দ্র চৌধুরীকে প্রার্থী করে কেজরিওয়ালা দল। সেই নিয়েই তাদের মধ্যে জন্মায় ক্ষোভ। সোনিয়া গান্ধীর মন্তব্য রাষ্ট্রপতির সামান্য আঘাত এনেছে বলে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বৃহস্পতিবার বিবৃতির দিন এমনটাই জানালেন রাষ্ট্রপতির ভবন। বাজেটের অধিবেশনে প্রথম দিন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ভাষণ সম্পর্কে সংসদ সোনিয়া গান্ধী জানিয়েছেন, তার বক্তৃতায় অসহায়তা প্রকাশ পেয়েছে, তিনি যেন একটি অসহায় নারী। রাষ্ট্রপতি বক্তৃতা দিতে গিয়ে ক্লান্ত হয়ে গিয়েছিলেন। এদিকেও কংগ্রেসের নেত্রী মন্তব্য সমালোচনা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোনিয়ার পাশাপাশি রাষ্ট্রপতি ভাষণকে একঘেয়ে বলে সমালোচনা করেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সঙ্গে সঙ্গে এহেন মন্তব্য সমালোচনায় নেমে পড়েছেন ভারতীয় জনতা পার্টির সভাপতি তথা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নড্ডা সহ অন্যান্য বিজেপি নেতারা। এদিকে সোনিয়ার কন্যা সন্তান প্রিয়াঙ্কা গান্ধী তার মায়ের সমর্থনা করতে গিয়ে তিনি বলেন, আমার মায়ের বয়স আটাত্তর বছর। তিনি খুব সাধারণভাবেই বলেছিলেন রাষ্ট্রপতি ভাষণ অনেক দীর্ঘ হয়ে গিয়েছে, তিনি ক্লান্ত হয়ে পড়েছেন, তাকে পুরোপুরি সম্মান করেন আমার মা। এটা খুবই দুর্ভাগ্যজনক যে মিডিয়ায় এই মন্তব্যের মানে বদলে দেওয়া হয়েছে। তারা দুজনেই সম্মানীয় ব্যক্তি, আমাদের থেকে অনেক বড়। তিনি মা সোনিয়া গান্ধীর অসম্মানজনক কিছুই বলেননি। বিজেপির প্রথমে ক্ষমা চাওয়া উচিত, তারা বিষয়টি স্তর নামিয়েছে। এই দিন বাজেট অধিবেশনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু ভাষণ শেষ হওয়ার পরে কটাক্ষের বাইরে বেরিয়ে আসেন রাজ্যসভা সাংসদ সোনিয়া গান্ধী। তার সঙ্গে ছিলেন সংসদের পুত্র রাহুল গান্ধী এবং কন্যা প্রিয়াঙ্কা গান্ধী। এই সময় তাকে রাষ্ট্রপতির ভাষণ নিয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা। এই উত্তরে কংগ্রেসের সংসদীয় কমিটির চেয়ারপারসন সোনিয়া গান্ধী বলেন, রাষ্ট্রপতিকে অসহায় লাগছিল, তিনি বক্তৃতা শেষে ক্লান্ত হয়ে পড়েছিলেন, তিনি কথাই বলতে পারছিলেন না। এই ভিডিও দ্রুত সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। আজ শুক্রবার সংসদের বাজেটের অধিবেশন শুরু। অধিবেশনের শুরুতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সংসদের উভয় কক্ষের যৌথ সভায় তার ভাষণে দেশের উন্নয়নের বিভিন্ন দিক তুলে ধরেন। এদের মধ্যে ডিজিটাল ইন্ডিয়ার ভাবনা থেকে সবাই নিরাপত্তা, দেশের রেল থেকে মেট্রো যোগাযোগ ব্যবস্থার মতো নানান উন্নয়নমূলক কাজের সঙ্গে প্রশংসা তুলে ধরেন তিনি। তার ভাষণে জায়গা পেয়েছে দেশের ক্যান্সারের চিকিৎসার ভবিষ্যৎ থেকে স্বনির্ভর কৃষি ব্যবস্থার ক্ষেত্রে উল্লেখযোগ্য কেন্দ্রীয় উদ্যোগগুলি, শুল্কমূলক ক্যান্সারের ওষুধ। রাষ্ট্রপতি মুর্মু বলেন, দেশের নাগরিকদের কথা ভাবার জন্য, স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য এক লাখ পঁচাত্তর হাজার আয়ুষ্মান আরোগ্য মন্দির তৈরি করা হচ্ছে। দেশের ক্রমবর্ধমান ক্যান্সারের আক্রান্ত সংখ্যা আর চিকিৎসায় ব্যয়ের পরিপ্রেক্ষিতে ক্যান্সারের ওষুধ শুল্ক মুক্ত করা হয়েছে। স্বনির্ভর কৃষি ব্যবস্থা গড়ে তোলা। রাষ্ট্রপতি বলেন, আমাদের লক্ষ্য দেশের একটি আধুনিক এবং স্বনির্ভর কৃষি ব্যবস্থা গড়ে তোলা। সরকারি কৃষকদের সাফল্যের জন্য ন্যায্য মূল্য দিতে এবং তাদের আয় বাড়াতে নিষ্ঠার সঙ্গে কাজ করবেন।
শুক্রবার থেকে শুরু করা হচ্ছে দেশের অর্থ দিক থেকে বাজেটের অধিবেশন। বাজেটের অধিবেশন শুরু হলো রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু লোকসভায় এবং রাজ্যসভায় যৌথ ভাষায় ভাষণ দিয়ে। বাজেটের অধিবেশনে প্রথম দিন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সালে অর্থনৈতিক পর্যালোচনা পেশ করবেন। অর্থনৈতিক পর্যালোচনা চলমান আর্থিক বছরে অর্থনৈতিক কার্যক্ষমতা মূল্যায়ন করে এবং দেশের মুখোমুখি অর্থনৈতিক উন্নয়ন ক্ষেত্রে চ্যালেঞ্জগুলি সম্পর্কে তথ্য প্রকাশিত হবে। আগামীকাল শনিবার নরেন্দ্র মোদী সরকারের তৃতীয় মেয়াদে দ্বিতীয় বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী সীতারমন। বাজেট দ্রৌপদী মুর্মু সংসদ, লোকসভা এবং রাজ্যসভায় উভয় ক্ষেত্রেই যৌথ ভাষায় ভাষণ দেওয়ার সময় মহাকুম্ভের মৌমি মৌনী অমাবস্যা ঘটে যাওয়া দুর্নীতির ঘটনাও প্রকাশ করেন তিনি। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রণয় তাকে স্মরণ করে শ্রদ্ধা জানিয়েছেন। তিনি কেন্দ্রীয় সরকারের প্রশংসা করে জানান যে দেশ দ্রুত গতিতে সিদ্ধান্ত নিচ্ছে। কেন্দ্রীয় মোদী সরকার তৃতীয় মেয়াদের দেশের তিন গুণ দ্রুত কাজ হচ্ছে। রাষ্ট্রপতি মুর্মু তার ভাষণে বলেন, মধ্যবিত্ত মানুষের জন্য সরকারের প্রচেষ্টা প্রশংসনীয়। সরকার মহিলাদের ক্ষমতায়নের ওপরে জোর দিচ্ছেন। আয়ুষ্মান ভারত প্রকল্পের অধীনে সত্তর বছর বা তার বেশি বয়সী ছয় কোটি প্রবীণ নাগরিকদের জন্য স্বাস্থ্য বীমা দেওয়ার ব্যবস্থা নিচ্ছে। সরকার যুবকদের শিক্ষা এবং তাদের জন্য নতুন কর্মসংস্থান সৃষ্টিতে বিশেষ মনোযোগী হয়ে উঠছে। কেউ যেন শিক্ষা থেকে বঞ্চিত না হয় তাই মাতৃভাষায় শিক্ষার সুযোগ দেওয়া হচ্ছে। তেরোটি ভারতীয় ভাষায় বিভিন্ন নিয়োগ পরীক্ষা পরিচালনা করছে সরকার। সরকার দেশের তৃতীয় নাগরিকদের জন্য উন্নয়নের ব্যবস্থা গড়ে তুলছে। সরকারের লক্ষ্য তিন কোটি লাখাপতি দিদি তৈরি করা হোক। দেশের মহাকাশ গবেষণা সাফল্য দেশের মহাকাশ গবেষণা সাফল্যের কথাও নিজের ভাষণে তুলে ধরেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তার মতে কৃষি, প্রতিরক্ষা এবং বিজ্ঞানের পাশাপাশি গবেষণা একটি অন্যতম প্রচেষ্টা, যার ফলে দেশকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে উন্নত করার দিক থেকে। তিনি বলেন, সেই দিন বেশি দূরে নয় যেদিন একজন ভারতীয় দেশের তৈরি গণযানের ওপরে মহাকাশ চলবে। কয়েকদিন আগেই মহাকাশে ডকিয়াং সাফল্যের প্রতি ভারতের নিজস্ব মহাকাশ স্টেশন পথকে আরও সুগম করেছে। আমাদের লক্ষ্য ভারতে একটি বিশ্বমান পাওয়ার হাউস পরিণত করা। দেশের শিক্ষা প্রতিষ্ঠান গবেষণা উৎসাহ দেওয়ার জন্য পঞ্চাশ হাজার কোটি টাকায় ব্যয় করে জাতীয় গবেষণা ফাউন্ডেশন প্রতিষ্ঠা করা হচ্ছে। ভারতের যুবক যুবতীদের সাপোর্ট আপ, খেলাধুলা থেকে শুরু করে মহাকাশ পর্যন্ত প্রতিটি ক্ষেত্রে দেশের জন্য গৌরব বয়ে আসছে। ডিজিটাল ফর্মের কেন্দ্র গুরুত্ব। দেশের ব্যবসায়ী উদ্যোগগুলি উৎসাহিত করার জন্য এমএসএস এমগুলির জন্য ঋণের নিশ্চয়তামূলক স্কিম বা ই কমার্স এক্সপোর্ট হাব গড়ে তোলার ক্ষেত্রে কেন্দ্রের প্রশংসা করেন রাষ্ট্রপতি মুর্মু। এর পাশাপাশি ডিজিটাল কমার্স অর্থাৎ অনলাইন কেনাকাটার উৎসাহিত করতে দেশের ক্ষুদ্র শিল্পীগুলিকে উন্নয়নের কেন্দ্রে উদ্যোগিত প্রশংসা করলেন তিনি।